শুভেচ্ছা বন্ধুরা, জুলাই আগস্ট মূলত ষড়যন্ত্র ও আন্দোলনের নাটক, মূলত আরেকটি 15ই আগস্ট ঘটনা ঘটানোর ভয়ঙ্কর ষড়যন্ত্র। আমেরিকার তৈরি একটি পাপেট সরকার ক্ষমতায় বসতে না বসতেই মাত্র 3 মাসে ইহুদি ধনকুবের জর্জ সরসের ছেলে অ্যালেক্স সরসের সাথে বাংলাদেশের ইউসুফ জাই দুইবার বৈঠক করেছেন। ইহুদি সরসের ওএসএফ বা ওপেন সোসাইটি ফাউন্ডেশনের সাথে পৃথিবীর প্রভাবশালী মুসলিম আমাদের ইউসুফ জাইয়ের শুধু ব্যবসায়িক সম্পর্ক নয়, আছে গোপন রাজনৈতিক সম্পর্ক। কথিত আছে পূর্ব ইউরোপ, দক্ষিণ এশিয়া, পশ্চিম এশিয়া, দক্ষিণ আমেরিকা সহ নানা দেশে সরকার ফেলে দেওয়ার কাজ করে সরস ফাউন্ডেশন। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খানের সরকার ফেলে দেওয়ার পেছনে হাত ছিল এই ইহুদি পরিবারের। ট্রাম্প অনুদান বন্ধ করে দিলেন আর অমনি হৈ হৈ করে ছুটে এলেন অ্যালেক্স সরস, সাথে নিয়ে এলেন ওএসএফ এর প্রেসিডেন্ট বিনাইফার নওরোজিকে। অ্যালেক্স সরস নিজেই ইহুদি ও জর্জ সরসের প্রতিষ্ঠিত ওএসএফ এর চেয়ারম্যান বিনাইফার নওরোজি একজন ভারতীয় বংশোদ্ভূত আমেরিকান। তার দাদা নওরোজি দাদাভাই ভারতীয় কংগ্রেস দলের তিনবারের সভাপতি ছিলেন। ভারতের বিজেপি সরকার ইতোমধ্যে অভিযোগ করেছে সোনিয়া গান্ধীর সাথে অ্যালেক্স সরস ও জর্জ সরস মিলে ভারতের সরকার উৎখাত করতে চেয়েছিলেন। 2015 সালে রাশিয়া তার দেশে সরস ফাউন্ডেশন ওএসএফ এর কার্যক্রম সম্পূর্ণ নিষিদ্ধ করে। এই ওপেন সোসাইটি ফাউন্ডেশনের জন্য হাঙ্গেরি সরকার তাদের অফিস বুদাপেস্ট থেকে জার্মানির বার্লিনে সরিয়ে নিয়েছেন। পৃথিবীর অন্যতম প্রভাবশালী মুসলিম ইউসুফ জায়ের গ্রামীণ ব্যাংক, গ্রামীণ টেলিকম, গ্রামীণ ফোনের সাথে ইহুদি জর্জ সরসের বিলিয়ন বিলিয়ন ডলারের সম্পর্ক। এসব মূলত একটা ইহুদি বিনিয়োগের অংশ মাত্র। জর্জ সরস গুপ্ত সংস্থা ইলুমিনাতির সদস্য, এতে কোনো সন্দেহই নেই। মার্কিন ডিপ স্টেট ও বাইডেনের সরকারে জর্জ সরসের ব্যবসায়িক প্রভাব আমরা নিজ চোখেই দেখতে পাই। ইউসুফ জাই যেমন গ্রামীণ ব্যাংক এনজিও খুলে মানুষকে বোকা বানিয়েছে, ঠিক তেমনই ওপেন সোসাইটি ফাউন্ডেশন OSF NGO খুলে গণতন্ত্র ও মানবাধিকারের নামে পুরো বিশ্বকে বোকা বানাচ্ছে ইহুদি জর্জ সরসের পরিবার। ইউটোপিয়ার বিপরীত শব্দ হচ্ছে ডিস্টোপিয়া।
ইউসুফ জাই ও জর্জ সরোস এরা দুজনেই ডিস্টোপিয়া রোগে আক্রান্ত। সুন্দর এই পৃথিবীকে নরক বানানোর উদ্দেশ্যে একে অপরের সাথে তারা হাত মিলিয়েছেন। বাংলাদেশকে তাদের এই নরকের অংশীদার করতে এই জুলাই আগস্ট ষড়যন্ত্রের অংশীদার করা হয়েছে ভণ্ড জামাত ইসলামকে। পুরো জুলাই আগস্ট জুড়ে আমেরিকার ইউএসএআইডির $29 বিলিয়ন প্রকল্পের পুরোটাই সোশ্যাল মিডিয়ায় মিথ্যা প্রপাগান্ডা ছড়ানোর কাজে ব্যয় করেছে জামাতে ইসলাম। 9 মাস হয়ে গেলেও এরা নিহতদের সঠিক তালিকা আজ পর্যন্ত জমা দিতে পারেনি। 17 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরে গণহত্যা হচ্ছে বলে এরাই মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়েছে। অথচ ঢাকা বিশ্ববিদ্যালয় বুয়েট ও মেডিকেলের একজন ছাত্র ছাত্রীও আন্দোলনে নিহত হয়নি। বিষয়টি খুব ইন্টারেস্টিং। গ্রামীণ ব্যাংক, হিলারি ফাউন্ডেশন, জর্জ সরোসের এনজিও OSF, এরা সবাই হচ্ছে একে অপরের ব্যবসায়িক ও রাজনৈতিক অংশীদার। হিলারি ক্লিন্টনের নির্বাচনের সময় ইউসুফ জায়ের গ্রামীণ আমেরিকা হিলারি ফাউন্ডেশনে 1 লাখ থেকে 2.5 লাখ ডলার অনুদান দিয়েছে। অথচ এই ইউসুফ জাই কোনোদিন অতীতে বাংলাদেশের বন্যা দুর্গতদের জন্য 2 পয়সা দান করে নাই। করোনা ভাইরাসের ভয়াবহ আর্থিক সংকটেও সে বাংলাদেশের মানুষের পাশে দাঁড়ায়নি। সেই ইউসুফ জাই গ্রামীণ রিসার্চের নামেও হিলারিকে অনুদান দিয়েছে 25 থেকে 30 হাজার ডলার। এই জন্য বাংলাদেশের গদি দখল করেই আমেরিকা উড়ে গিয়ে তার ম্যাটিকুলাসলি ডিজাইনের কথা বলতে গিয়ে ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভের অনুষ্ঠানে বলেন, "It was a meticulously design thing, it just don't certainly come very well design." মূলত এই ম্যাটিকুলাস ডিজাইনটি করেছে ইহুদি জর্জ সরোসের NGO open society foundation, OSF, Hillary foundation ও ইউসুফ জাই ফাউন্ডেশন। যে মাস্টার মাইন্ডের কথা এখানে বলা হয়েছে সে নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরিরের সদস্য। সব মিলিয়ে জুলাই আগস্ট কোটা আন্দোলনের নামে একটি সুপরিকল্পিত জঙ্গি হামলার মঞ্চায়ন করা হয়েছে ম্যাটিকুলাসলি ডিজাইন করে, যার প্রথম শিকার ছিল শিবিরের ক্যাডার আবু সাইদ। কিন্তু আবু সাইদকে শিবিরের ক্যাডার বলে সোশ্যাল মিডিয়ায় প্রমাণসহ আওয়াজ উঠলেও জামাত শিবির কেউই তা স্বীকার করেনি। নিরীহ মুগ্ধকে হত্যা করে এই জঙ্গি নাটকে রং ঢেলে দেওয়া হয়েছে। আদৌ মুগ্ধ নামে কেউ ছিল কিনা তা নিয়ে এখনও সোশ্যাল মিডিয়ায় নানামুখী আলোচনা চলছে। মুগ্ধ কি একটি পরিকল্পিত চরিত্র যা স্নিগ্ধ হয়ে দৃশ্যমান? আপনাদের কি মনে হয়, মুগ্ধ নামে কেউ ছিল? জুলাই আগস্টের ষড়যন্ত্রের নাটক মঞ্চায়নের জন্য জামাতে ইসলামীকে আর্থিক সহায়তা করেছে ইহুদি George Soros foundation, Hillary foundation ও ইউসুফ জাই ফাউন্ডেশন।
এরা আগে থেকেই জানত এই ভয়াবহ ডিজাইনের পরিকল্পনা কখনো বিএনপিকে দিয়ে হবে না। এক্ষেত্রে এরা কৌশলে জামাতের জঙ্গিদের এই ম্যাটিকুলাস ডিজাইন বাস্তবায়নের জন্য টার্গেট করে। $5 বিলিয়ন এই প্রজেক্টে বিএনপি ছিল অনেকটা থাকলে থাক, না থাকলে ভাগ, এই অবস্থা। এরা শুধুমাত্র সড়ক ও রেলপথের ক্ষতি করেছে 47 কোটি টাকা। মেট্রো রেল স্টেশন পুড়িয়ে দেওয়া হয়েছে, রামপুরা টিভি ভবন ও সেতু ভবন জ্বালিয়ে দেওয়া হয়েছে। সরকার ও বাংলাদেশের ক্ষতি করা হয়েছে প্রায় 77,000 কোটি টাকা। এর পেছনে পুরোটাই ছিল জামাত ও নিষিদ্ধ ঘোষিত 40টি জঙ্গি সংগঠনের প্রশিক্ষিত জঙ্গিরা। এরা 1 আগস্ট থেকেই নানাভাবে শেখ হাসিনাকে হত্যার পরিকল্পনা করেছিল। আরেকটি 15ই আগস্ট ঘটানোর জন্য এদের সকল পরিকল্পনা প্রস্তুত ছিল। 5 আগস্ট শেখ হাসিনা দেশ না ছাড়লে এই উন্মাদের দল শেখ হাসিনাকে হত্যা করে তার হাত পা চোখ কেটে উল্লাস প্রকাশ করত। জর্জ সরোস ফাউন্ডেশন থেকে শুরু করে ইউসুফ জাই ও হিলারি সবাই জানত শেখ হাসিনা দেশে থাকলে কোনো দিনও তাদের সেন্ট মার্টিন দ্বীপে আমেরিকার সামরিক ঘাঁটি বানানোর পরিকল্পনা কোনোদিন সফল হবে না। বঙ্গবন্ধুর মতো বঙ্গবন্ধু কন্যাও জীবনের ঝুঁকি নিয়ে আমেরিকাকে সামরিক ঘাঁটি দিবেন না বলে সরাসরি নিষেধ করে দিয়েছেন। বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটি যার কাছে জীবনের চেয়েও বেশি দামি, তিনিই শেখ হাসিনা। বঙ্গবন্ধু তা নিজের জীবন দিয়ে প্রমাণ করে গেছেন। বঙ্গবন্ধু কন্যা 21 বার মরতে মরতে প্রাণে বেঁচে গেছেন। শেখ হাসিনা বেঁচে আছেন, এটাই বাংলাদেশের অনেক বড় প্রাপ্তি। শেখ হাসিনা বেঁচে আছেন, বাংলার মানুষের স্বপ্ন আজও বেঁচে আছে। শেখ হাসিনা দেশ ছেড়ে যেতেই তাদের প্রভু আমেরিকাকে খুশি করতে সেন্ট মার্টিন পর্যটক নিষিদ্ধ করা হয়, সেন্ট মার্টিনে আগুন দেওয়া হয়, সাজেক ভ্যালি পুড়িয়ে দেওয়া হয়। সেক্রেটারি অফ মার্কিন স্টেট নিকোল এ চুলিক ও অ্যান্ড্রু হেরুপ বাংলাদেশে এসে মায়ানমারের করিডোর নিয়ে কথা বলেন। মার্কিন সেনাবাহিনীর Pacific deputy commander Joel Vowell Bangladesh সেনাবাহিনীর সাথে বৈঠক করেন বাংলাদেশে এসেই। কর্নেল মাইকেল ইডিরা কক্সবাজার ও কোথায় কোথায় গেছেন তা এখন আর কারো অজানা নয়। চট্টগ্রাম বন্দর টার্মিনাল দুবাই ভিত্তিক ডিপি ওয়ার্ল্ডকে দেওয়ার সিদ্ধান্ত কার ইশারায় নেওয়া হচ্ছে? মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের জন্য ডিপি ওয়ার্ল্ড ও ডেনমার্কের মার্কস লাইন, এসব নিয়ে ভাবার সময় কি আপনাদের আছে? চট্টগ্রাম বন্দরে 1100 কোটি ডলারের বিনিয়োগ তো শেখ হাসিনার আমলেই এসেছিল। চট্টগ্রাম বে টার্মিনাল হওয়ার কথা ছিল মাল্টিপারপাস টার্মিনাল। তবে এখন কেন বাংলাদেশের চট্টগ্রাম বন্দর বিভিন্ন বিদেশিদের হাতে ছেড়ে দেওয়ার কথা হচ্ছে?
এসব কিছুর মূলেই রয়েছে আমেরিকাকে সেন্ট মার্টিন দ্বীপে বসিয়ে দক্ষিণ এশিয়ায় একটি যুদ্ধক্ষেত্র তৈরি করা। এই জন্য ৫ই আগস্ট একটি মেটিকুলাসলি ডিজাইন করে শেখ হাসিনাকে দেশ ছাড়া করা হয়েছে। এরা মূলত সেদিন বঙ্গবন্ধু কন্যাকে হত্যা করতে চেয়েছিল। বঙ্গবন্ধু কন্যা বেঁচে আছেন, এটাই এখন বাংলাদেশের মানুষের সবচেয়ে বড় সান্ত্বনা। ভালো থাকবেন বন্ধুরা।